শ্যামবাজারের পর ধর্মতলায় সাত দিনের ধর্ণা কর্মসূচি বিজেপির। কাদম্বিনীর হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ থেকে এই ধর্ণা কর্মসূচি। ডোরিনা ক্রসিং এ সাত দিনের এই কর্মসূচি, যেটি হাইকোর্টের অনুমতি সাপেক্ষে হচ্ছে এবং যেটা অভিযোগ উঠেছিল যে গতকাল রাত্রিবেলায় পুলিশ তাদেরকে এখানে কর্মসূচিতে বাধা দেয়, মঞ্চ তৈরি করার ক্ষেত্রে বাধা দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। যদিও পরবর্তী ক্ষেত্রে এই অ্যারেঞ্জমেন্ট সম্পন্ন করা সম্ভব হয় বিজেপির পক্ষ থেকে। একটু সরাসরি নজর রাখবো, অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো অভিরূপার সঙ্গে। অভিরূপা, যে কোনো পরিস্থিতিতেই বিরোধীদের কোনো কর্মসূচি করতে গেলে হাইকোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, এটা যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত বলে আমরা দাবি করি, এরকম একটি রাজ্যে এটা কখনোই কাঙ্ক্ষিত নয়, কিন্তু এটা কোথাও কি ট্রেন্ডে পরিণত হচ্ছে?
সে তো বটেই। আমরা বিগত বেশ কয়েকদিনে দেবারতী দেখেছি যে আরজি করে যে নৃশংস ধর্ষণ এবং খুন হত্যাকাণ্ড, তার বিচার চেয়ে যে সমস্ত বিরোধী দল তারা পথে নামতে চেয়েছেন তাদেরকে বারংবার হাইকোর্টের দরজা পর্যন্ত গিয়ে ঠকঠকাতে হয়েছে। এবার আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি? আমরা রয়েছি একেবারে ধর্মতলা ওয়াই চ্যানেলে। কেন দাঁড়িয়ে রয়েছি? তার কারণ আজ থেকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির ধর্ণা কর্মসূচি চলবে এই ওয়াই চ্যানেলে, কলকাতার ওয়াই চ্যানেল ধর্মতলায় আগামী সাত দিনের জন্য। এবার আমরা দেখলাম গতকাল বিরোধী শিবিরের তরফ থেকে তারা আদালতে দরজায় দ্বারস্থ হলেন। সেক্ষেত্রে আদালতের তারা অনুমতি পেলেন ঠিক কথাই, কিন্তু আদালত বলেছিল দুটি জায়গা, একটি হচ্ছে ধর্মতলার ওয়াই চ্যানেল অথবা ধর্মতলার ডোরিনা ক্রসিং এ। এবার গতকাল যখন এই ডোরিনা ক্রসিং এ মঞ্চ বাঁধার জন্য বিজেপির কর্মকর্তারা গিয়ে পৌঁছন, সেই সময় এক প্রস্ত পুলিশের সঙ্গে ঝামেলাও হয়, রীতিমতো বাধা দেওয়া হয় তাদের, এমনটাই অভিযোগ করছেন তারা। গতকাল রাত্রেই পৌঁছে যান সুকান্ত মজুমদার এবং তারপর পরবর্তীকালে একটা বিষয়টি মিউচুয়াল করা হয় এবং অবশেষে এই ধর্মতলার ওয়াই চ্যানেল, যেখানে আপাততভাবে এই মঞ্চ বাঁধার কাজ শুরু হয়েছে। এবার তুমি যে প্রশ্নটা করলে যে কেন এটা মূলত ট্রেন্ডে পরিণত হচ্ছে, তার কারণ বিরোধীরা বারংবার অভিযোগ করছেন যে এখানে মূলত আমাদের রাজ্যে সেটা যে ইস্যুই হোক না কেন, এর আগে যদি কোনো ইস্যু ছিল বা আজকে বর্তমানে যেটা একেবারে জলজান্ত ইস্যু এই আরজিকর, এ বিষয় ক্ষেত্রে যতবার সরকার বিরোধী বা শাসক দল বিরোধী কোনো কথা বিরোধী দল, সেটা যে বিরোধী শিবিরই হোক না কেন, কথা বলতে গিয়েছে, তখন তাদেরকে কার্যত কণ্ঠরোধের চেষ্টা করেছেন। সেটা প্রথম দিন থেকে শাসক দল সেটা করে এসেছে, এমনটাই বক্তব্য তাদের। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে গতকাল আমরা দেখলাম যে বন্ধ ডাকা হয়েছিল বিজেপির তরফ থেকে, সেখানেও একটা মিশ্র প্রভাব ধরা পড়েছিল গোটা রাজ্য জুড়ে। বিভিন্ন জেলায় দিকে দিকে অশান্তির ছবি তৈরি হয়। কোথাও আমরা দেখলাম ভাটপাড়ায় অভিযোগ করা হচ্ছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা গুলি চালালেন বিজেপি কর্মী সমর্থকদের ওপর। ফলে এই বিষয়গুলো আপাততভাবে উঠে আসছে, এটা একেবারে রাজনীতির যে নতুন হাল ট্রেন্ড সেটা মূলত উঠে আসছে। এবং তারপর আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই ধর্ণা কর্মসূচি সেটাও একেবারে বিজেপি শিবির বা বিরোধী শিবির তারা যে একেবারে কড়া হাতে নেবেন এবং মূলত শাসক দলের বিরুদ্ধে তারা যেভাবে সুর চড়িয়েছেন বা আরজিকর ইস্যুতে যেভাবে প্রশাসনের বিরুদ্ধে সুর চড়িয়েছেন সেই সুর তারা একই রকম ভাবে চড়াবেন, এ কথা বলার আর বাহুল্য থাকে না। ফলে আগামী সময় দাঁড়িয়ে বিরোধী শিবির তারা যেটা বলতে চাইছেন বা এখন তাদের যেটা বক্তব্য যে একদিকে যখন সিবিআই এই গোটা তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাচ্ছেন, সেই সময় দাঁড়িয়ে শাসক দল তারা প্রথম দিন থেকে যেভাবে গোটা অ্যাডমিনিস্ট্রেশনকে একেবারে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, গার্ড করে গিয়েছেন, সন্দীপ ঘোষের প্রতি তাদের যে দুর্বলতা ছিল বলা যেতে পারে, যেটা বিভিন্ন দিক থেকে অভিযোগ উঠে আসছে, এই বিষয়গুলো নিয়ে ফলে গোটা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টকে নিয়ে আপাততভাবে বিরোধী শিবির তারা পথে নেমেছেন, সেটা বিগত দিনেও আমরা দেখেছি, আজকেও তাই। ফলে সমস্ত শিবিরের তরফ থেকে একের পর এক ধর্ণা কর্মসূচি হোক, প্রতিবাদ মিছিল হোক, বিক্ষোভ হোক, সমস্ত অর্গানাইজ করা হচ্ছে। এবং এটা যে আপাত দৃষ্টিতে এই আরজিকর ইস্যু আরো বেশ কয়েক দিন চলবে, যতদিন না পর্যন্ত একটা কোনো ফয়সলা হচ্ছে, এ বিষয়ে বিরোধীরা থামছে না। অন্যদিকে আমরা দেখলাম গতকালকেও যে ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, সেখানেও কার্যত মূলত তৃণমূলের তরফ থেকে পথে নামার হুঁশিয়ারি দেওয়া হলো, একের পর এক ডেট ঠিক করে দেওয়া হলো, নির্দিষ্ট দিন বেঁধে দেওয়া হলো, যেখানে তৃণমূল শিবির তারা মূলত সিবিআই কে চাপে রাখার জন্য ধর্ষণ বিরোধী আইন বলবৎ করবেন এমনটাও তারা ডেডলাইন দিয়ে দিলেন। ফলে এই বিষয়গুলো হচ্ছে, সেটা শাসক দল হোক বা বিরোধী শিবির হোক, তারা পথে নামছেন, পথে নেমে তারা প্রচারে থাকছেন। তার কারণ সমাজের বিভিন্ন মহল থেকে আবার বহু মানুষজন এই অভিযোগও করছেন যে তারা আপাততভাবে বিচার চাইছেন, কোনো রাজনীতি, কোনো ঝামেলা, কোনো যুদ্ধক্ষেত্র, কোনো মারামারি, হিংসা, রক্তারক্তি এই পরিস্থিতি।
বেশ, একদমই তাই। অভিরূপা, আরেকটা বিষয় একটু জানবো তোমার কাছে, যে এই কর্মসূচি শুরু হতে যেটা বলা হচ্ছে অফিসিয়ালি বারোটা সাড়ে বারোটা, কেউ কি এসে উপস্থিত হয়েছেন বা তত্ত্বাবধানে এই মুহূর্তে কেউ রয়েছেন কি?
অন্যদিকে বিরোধী শিবির এখনো পর্যন্ত বিজেপির কোনো রাজ্য স্তরের যারা নেতৃত্ব তারা কেউ নেই আপাতত। তুমি দেখতে পাচ্ছ মঞ্চ বাঁধার কাজ চলছে এবং গতকালকে রাত্রেই সুকান্ত মজুমদার তিনি এসে পৌঁছেছিলেন। আজকেও মানে অ্যাজ ন্যাচারাল দুপুরের পর বহু বিজেপি নেতৃত্ব তারা আসবেন, রাজ্য নেতৃত্ব থাকবে, কেন্দ্রীয় নেতৃত্বও থাকতে পারেন। ফলে আগামী সাত দিন এই ধর্ম ধর্ণা কর্মসূচি চলবে এই ধর্মতলার ওয়াই চ্যানেল এবং স্বভাবতই সাধারণ মানুষের দিকটাও পুলিশ প্রশাসনের তরফ থেকে নজর রাখা হচ্ছে। তার কারণ একেবারে কলকাতার প্রাণকেন্দ্র এই ধর্মতলা, তাতে যাতে কোনোভাবে ট্রাফিক মুভমেন্টে কোনো সমস্যা না হয়, কোনোভাবে সাধারণ পথ যারা যাত্রীরা রয়েছে, নিত্যযাত্রী রয়েছেন, তাদের যেন কোনো রকম সমস্যার মধ্যে পড়তে না হয়, সে বিষয়টাও কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে একেবারে নিশ্চিত করা হচ্ছে। ফলে আজকে দুপুর বারোটা সাড়ে বারোটার পর বিরোধীরা তারা যে ফের সুর চড়াবেন এই ধর্ণা মঞ্চ থেকে, কলকাতার ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। সকাল থেকেই চলছে মঞ্চ বাঁধার কাজ, প্রস্তুতি একেবারে তুঙ্গে রয়েছে।
বেশ অভিরূপা, আপাতত ধন্যবাদ তোমাকে।
দেবারতী।
কথা বলছিলাম অভিরূপা সাহা ছিলেন আমাদের সঙ্গে সরাসরি ডোরিনা ক্রসিং থেকে।